আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা তৃতীয় অধ্যায় লেখচিত্রর কষে দেখি তিন দশমিক একটা ভালো করে বুঝে নেব। এর আগে এক দুই অধ্যায় পড়া হয়ে গেছে, যারা যারা দেখোনি ডিসক্রিপশনে কিংবা প্লেলিস্টটিকে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করছি। দেখো কষে দেখি তিন দশমিক এক লেখচিত্র। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি ছক কাগজে নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং এক্স অক্ষের উপরের দিকে বা নিচের দিকে আছে সেগুলো লিখি। দেখো প্রথমটা হচ্ছে থ্রি মাইনাস টু। দেখো এখানে আমি ছক কাগজটা, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। থ্রি মানে জিরো থেকে শুরু করে এখানে এক ঘর, দু ঘর, তিন ঘর, মাইনাস টু মানে নিচে এক ঘর, দু ঘর। দেখো এইখানে থ্রি মাইনাস টু হয়েছে, তাহলে এটা এক্স অক্ষের নিচে আছে। পরেরটা হচ্ছে মাইনাস ফোর আর টু। দেখো মাইনাস ফোর আর টু কোথায় হবে? এদিকে হচ্ছে মাইনাস ফোর, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, আর টু ওপর দিকে এক ঘর, দু ঘর, তাহলে এটা এক্স অক্ষের ওপর দিকে হবে। এইভাবে এই পয়েন্টগুলো বসানো হয়েছে। তারপরে রয়েছে দেখো আর কিছু পয়েন্ট। এবার ওয়াই অক্ষের ডান দিকে না বাম দিকে আছে। প্রথমটা হচ্ছে পাঁচ মাইনাস সাত। দেখো ওয়াই অক্ষ প্রথমটা আমি এক্স অক্ষ দিয়ে যাবো, এক দুই তিন চার পাঁচ, মাইনাস সাত মানে এটা নিচের দিকে যাবো, তাহলে ওয়াই অক্ষের আমাদের ডান দিকে আছে। এইভাবেই ছক কাগজের ওপর বসানো হয়েছে। পরেরটা দেখো, ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করি এবং কোনটা কোন পাদে অবস্থিত সেটা বুঝিয়ে দিই। দেখো এখানে আমাদের চারটে পাদ রয়েছে, এর প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদ। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। পরেরটা রয়েছে দেখো, এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক লিখি। এক্স অক্ষের উপর যখন স্থানাঙ্ক হবে তখন ওয়াই সমান শূন্য হবে। ফাইভ প্রথমটা এক্স এর ঘর, তারপরটা ওয়াই এর ঘর, ফাইভ জিরো হতে পারে, মাইনাস সেভেন জিরো হতে পারে, বারো জিরো হতে পারে, মাইনাস নাইন জিরো হতে পারে, যে কোনো একটা হতে পারে। আর যদি ওয়াই অক্ষের উপর উপর বলে বিন্দু, তাহলে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দু স্থানাঙ্ক জিরো হবে, zero five, zero minus seven, zero twelve, zero minus nine. প্রতিটি পাদে চারটি করে বিন্দু স্থানাঙ্ক লিখি। দেখো প্রথম পাদে সবকটাই প্লাস হবে, one two two three three four five six seven eight এরকম হবে। দ্বিতীয় পাদে কী হবে? প্রথমটা মাইনাস, তারপরটা plus, minus one plus two minus three minus four minus five minus six minus seven minus eight. তারপরটা তিন নম্বর পাদে দুটোই মাইনাস হবে, আর চার নম্বর পাদে প্রথমটা প্লাস হবে, তারপরটা মাইনাস হবে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, একটি বিন্দুর এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব পাঁচ একক আর ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব হচ্ছে সাত একক। তাহলে বিন্দু স্থানাঙ্ক কত হবে? বিন্দু স্থানাঙ্ক হবে ওয়াই অক্ষ থেকে দূরত্ব, সেটা আগে আসবে এক্স সেভেন, আর এক্স অক্ষের দূরত্বটা পরে আসবে ফাইভ, তাহলে সেভেন কমা ফাইভ হবে বিন্দুর দূরত্ব। দেখো এইভাবেই প্রথম অধ্যায়টা শেষ করলাম। পরবর্তীকালে আমরা লেখচিত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।